যখন কেউ কানে শুনতে পায় না, সেটা যিনি শুনতে পান না তার জন্য কষ্টের, আর যারা বলেন তাদের জন্য কষ্টের, কারণ একটা কথাকে বারবার রিপিট করতে হয়। তবে সবাইকে আল্লাহ ভালো রাখুন এটাই দোয়া করে, কিন্তু এগুলো Just Fun, নাথিং এলস, একটু মজা করা আর কি। কিন্তু সবাইকেই আমরা সমান দৃষ্টিতে দেখব, কারণ আমরা সবাই আল্লাহ পাকের সৃষ্টি। কিন্তু মাঝে মাঝে আমরা যে নাটকগুলো করে না, আমরা সেরকম কিছু একটা করার চেষ্টা করি। Let's go, আজকে দেখাবো যে আমাদের বিলকিস ভাবী মানে একদম কানে কম শুনেন, আর তার সাথে কি ঘটনা ঘটে। ওকে বিলকিস ভাবি, আজকে কি রাঁধছেন? আজকে আমি মজার মজার খাওন রাঁধছেন। আমি বি আমার কথাগুলো কইয়া যাই, হের বাদে বিলকিস ভাবি কি শুনে তোমরা পরে দিয়ে শুইনা লইয়া, বুঝছো? যাজ্ঞা ভাবি বানছেন কই নাই, রাঁধছেন রাঁধছেন কি রাঁধছেন আজকে, কি কি রাঁধছেন? আমি আপনার বাসায় মেহমান আইছি, বুঝাবার পারছি কি কইতাছেন? আরে ভাবি, আমি তো ফারছি কই নাই, ফারছি না পারছি, মানে আমি কি আপনারে বুঝাবার পারছি? খেলা গো ভাবি, আসলে বিরক্ত হয়ে লাভ নাই, কানে বি শুনেন না, এটা তো আপনার সমস্যা না, এটা আল্লাহ পাকের হুকুম। যাজ্ঞা ভাবি, আসলে আপনার লগে একটু দুষ্টামি করতাছিলাম, কি কই আর কি শুনে। হ ভাবি, কি কইতাছেন? চাবি খিলাইবেন? ভাবি কিলাইবেন না, কিলাইবেন না, কইছি আমি চাবি খিলাইবেন। আপনি বি আমারে জিগাইছেন চা খামুনি, আমি সেই কথা আপনারে জিগাইছি, বুঝছেন? আহ আসলে কি কইতাম, আমগো বিলকিস ভাবি একটু কানে কম শুনে, মগর হালে মানুষটা জব্বর বালা আছে, বুঝছো গলে। যাক যাজ্ঞা ভাবি, আর একটু জোরে কইতাছি, আপনি আমারে কইছেন চা খিলামু কি না? হ ভাবি, আপনারা তো চা খিলামু না, এটা কি ওইবার পারে? আপনি বি চা জাল দেন, আমি বি আরাম করে একটু বসি। হায় আল্লাহ ভাবি, আসি কই নাই, বসি বসি, আমি একটু সোফার মধ্যে বসি, আপনি বি চা বানায় আনেন, গল্প করতে করতে খামো, আর কথা বি বাড়াইতাম না। পরি ভাবি, কি বলতে লাগছেন? কি বান্দুম? মুই তো একসের বইয়া রইছি, মোরে জিগাইতেছেন মুই কি বানছি? কি বানমু গো ভাবি?
আহ, কি বলতে আছেন? একটু জোরে বলেন। আপনি তো জানেন মুই কানে একটু খাডো, কানে কম শুনি। ও আচ্ছা, কি রানছি? মেলা জিনিস রানছি গো ভাবি, খাইবেন নি? ও আপনি কইতাছেন খাইতেন না। আহ হ ভাবি। কি বলতে আছেন? ফার্সি? ফার্সি কি ভাবি, একটু বুঝাইয়া বলবেন না নে? আহ আবার একটু বলেন ভাবি। আচ্ছা, মানে বুঝাবার পারছেন কি না এটা মোক আপনি প্রশ্ন করতে আছেন। এবার বুঝছি ভাবি। আর মাত্র না কইলেন চা খাইবেন, তাইলে চলে যাইতেছেন কিরফান নে? মুই তো ঝটপট চা বানিয়ে লইয়া আসমু, বলছেন। আহ কি বলতে লাগছেন ভাবি? আচ্ছা, আপনি আসি বলেন নাই, বলছেন বসি। মুই এবার একসের ভালা করে শুনছি। ওকে, আপনি বি আপনি বন, মুই ঝটপট করে আপনার জন্য চা বানিয়ে লইয়া আসি। বলছেন ভাবি, কি ভালো ঠেকতে আছে ভাবি, আপনি যাইছেন মোর ধারে। হয় ভাবি, মানুষজন দেখলে মোর একসার ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাবি। যাক, এবার ঠিকটা শুনছেন, আর দ্বারাও ভালো লাগতেছে। না ভাবি, কিছু মনে করি না, কিলে মনে করতাম কনসিন? আর নাকি ইচ্ছা করি কানে কম শোনেন? তা তো না, আল্লাহর হুকুম। আইও মাঝে মাঝে কানে কম শুনি, বুঝছেন নি? তো একটু মনোযোগ দিয়ে শুনলে আই শুনতাম পাই, কিন্তু মাঝে মাঝে মধ্যে একটু কম শুনি। আর আজকে অনেক গল্প গল্প গুজব করছি। ওয়াল্লা, কে আইছে? আই দেখতে আসি। কি গো ভাবি, আয়না ভাবি, আন্নিও আইসেন, আসি বসি পড়েন, আসেন আসেন, আমরা মিলেমিশে গল্প করি, বুঝছেন নি? আন্নিরা হলে ভালো আছেন যে? ভালো আছেন নি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আন্নেরা কইতেছেন আন্নেরা হলে ভালো আছেন। আসসালামু আলাইকুম সকলেরে। আমি এদিক দিয়ে যাইতাছিলাম, বুঝছেন নি? এর বাদে ভাবলাম, আচ্ছা বিলকিস বাড়ির কিনার দিয়া একটা যাইতাছি, কে রে একটু বাড়িতে উকি দেই, বালাই তো হইছে কইন যে উকি দিয়া দিয়ে আপনারা হগলে আনো। কিতা গো বিলকিস ভাবি, হগলেরে চা খাওয়াইছো, আমারে খাওয়াইতে না ক্যারে? আমি একটু কি দেরি করে আইছি? তোমার হাতের চা কি মিস করন যায়? খাওয়াইবানি একটু চা, একটু চা খাইবা, বুঝছো? কি কইতাছ?
আরে বিলকিস ভাবি, পাইবাম কই নাই, খাইবাম, চা খাইবাম, বুঝছো, চা খাইবাম। এবার হুনসুইন? আচ্ছা হুনসুইন, কষ্ট দেই আর কি, কেড়ে দেই, বুইনের মতো ভালোবাসি তো। কইন যে আপনারা এই যে দেখেন একজন ভাবি আইসে বেগুন এক লোক আয় পড়ছি। আমি হইতাছি আয়না, চিনছুই না আমারে? হগলে কয় আমি বলে একটা টসটসটা আয়নার মতন সুন্দর দেখতে, লাল একটা পরি হগলে কয়। আসলে কি আমি এত সুন্দর নি? কইন যে আপনারা কিতা কইন যে? ও আপনারা কইতাছেন আমি অনেক সুন্দর। Thank you thank you, শুনে অনেক খুশি হইলাম, বুঝছেন? আহ ভাবি সাবানি তো গেছে গা। বিলকিস ভাবি মানুটা অনেক বালা, আইলে কখনো খালি মোহে যাইতে দেয় না। কিতা কইন যে? আচ্ছা কইতাছেন একবারে গোলাপি গোলাপি লাগতাছে। আরেক ভাবি কইতাছে আমারে বলে গোলাপি গোলাপি লাগতাছে। কি কইতাম আর, আল্লাহ বানাইছে আর কি। আ কোনো তো কনের নাই, কিছুতেই বুঝনের নাই, কনের নাই। আল্লাহ যেরম যারে বানায় আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর দৃষ্টিতে আম করে আল্লাহ সুন্দর করে বানাইন যে। কথা কাটি কইছি নি, আপনারাই কইন যে। ও আসসালামু আলাইকুম সবাই জন্যে। ওই তো কথা কইতে কইতে আমগো বিলকিস ভাবি চা বানিয়ে লই আইছেন যে। আহ দেখলেই তো খাইতে ইচ্ছা করে, এত সুন্দর একটা রং হয় চায়ের। কিতা করবাম, আমরা হকগলি পাগল বিলকিস ভাবি চায়ের লেগা। যাক, আহ আমরা সবাই চা খাইতে খাইতে হগলতে একটু গল্প করুন যে ভালো লাগবো। হ এলিগেই তো আই. রাস্তা দিয়ে যাইতে গিয়াছিলাম, হঠাৎ মনে হইল ক্যারে বিলকিস ভাবির বগল দিয়ে আইটা যাইতাছি, হেই পাই যাইতাম না। এটা কোন যে আপনার, এটা কি সম্ভব? সম্ভব না। এলিগে চলে আইছি। বালা দেখেন দর্শক প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানাইন যে আঙ্গ ভিডিও আজকে আপনাদের দ্বারা কেমন লাগছে। বুঝই কমেন্ট না করলে, চমৎকার কমেন্ট না করলে, লাইক না করলে আমরা কইলাম অনেক কষ্ট পাবো, বুঝছেন যে? ওকে, আল্লাহ হাফেজ।